কম বেশি সবারই কিন্তু কলিজা ভুনাটা অনেক বেশি পছন্দ। আমার তো খুব পছন্দের। একদম কম সময়ে ঝটপট তৈরি করে নিচ্ছি আজকের এই কলিজা ভুনাটা, একদম সহজ আর সিম্পলভাবে। আমি এখানে হাফ কেজি পরিমাণ গরুর কলিজা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলায় একটি পাতিল বসিয়ে তাতে কিছুটা পানি গরম করে পানিটা যখন ফুটে আসবে তার মধ্যে এই কলিজার পিসগুলো দিয়ে দিলাম। পিসগুলো আমি মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। এখন 3-4 মিনিটের মতো আমি এটা জাল করে নিব। খুব বেশি জাল করব না, তাহলে কলিজাটা কিন্তু শক্ত হয়ে যাবে। জাস্ট কলিজার ভেতরের ময়লা আর ব্লাডটা বের হয়ে আসা পর্যন্ত। খাসির কলিজা নিলেও সেটা ঠিক একইভাবে প্রসেস করে নিতে হবে। এই তো এখন আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। কলিজার ওপরের যে চামড়ার মতো অংশ থাকে এটা খুব সুন্দরভাবে এভাবে উঠিয়ে নিতে হবে। এটা কিন্তু ইজিলি উঠে আসবে। এখন কলিজাগুলো পরিষ্কার করা হয়ে গেলে আমি এভাবে ছোট ছোট পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে কেটে নিতে পারেন। আমি একটু মাঝারি সাইজের করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। একইভাবে আমি সবগুলো কলিজা ছোট ছোট টুকরা করে কেটে নিব। সবগুলো কাটা হয়ে গেলে এখন আর একবার একটু ধুয়ে নিব। তারপর চুলায় একটা প্যান বসিয়ে তাতে 1/3 কাপ পরিমাণ তেল গরম করে নিয়ে 1 চা চামচ পরিমাণ জিরার ফোড়ন দিলাম। তারপর তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ আর 2টা শুকনো মরিচ অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এই রান্নায় পেঁয়াজটা কিন্তু একটু বেশিই লাগে। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিব। হালকা বাদামি হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে পেঁয়াজের সাথে হালকা ভেজে নিব। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম রেখেছি। এখন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 1 চা চামচের মতো হলুদ গুঁড়া, 2 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। কলিজা রান্নায় মশলার পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি আগে 2টা শুকনো মরিচ ব্যবহার করেছি এজন্যে মরিচটা এ পর্যায়ে একটু কম দিয়েছি। কিছুটা পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। কলিজাটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই কষানোর উপরেই কিন্তু ডিপেন্ড করে রান্নার স্বাদটা কেমন হবে। আমি এখানে চুলার জালটা লো থেকে হালকা একটু বাড়িয়ে দিয়ে প্রায় 20 মিনিটের মতো মশলার সাথে কলিজাটা এভাবে কষিয়ে নিয়েছি।
একটু পরপর এভাবে নেড়েচেড়ে দিতে হবে। যখন মশলা আর তেলটা একদম সেপারেট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। কলিজা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, বেশি পানিরও দরকার পড়ে না, এজন্যে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার জালটা মিডিয়ামে রেখেছিলাম। এভাবে ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন চুলার জালটা লো করে দিব। আর এই লো হিটেই এখন কলিজাটা 15 মিনিটের মতো রান্না করে নিব। এভাবে ঢেকে লো হিটে রান্না করে নিলে কিন্তু কলিজার কালার আর টেস্টটা খুবই সুন্দর আসে। তবে ঢাকনা খুলে একটু পরপর এভাবে নেড়ে দিতে হবে যাতে নিচে পোড়া না লেগে যায়। এই তো কলিজা ভুনা রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিয়েছি। ভাত, পরোটা অথবা রুটির সাথে এটার কম্বিনেশন কিন্তু একদম বেস্ট। Thanks for watching. আল্লাহ হাফেজ।